আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আবারও রাজহাঁসের বাচ্চা ডেলিভারি দিলাম, সে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রাজহাঁসের বাচ্চা, অ্যাভারেজ বয়স আপনার 8-10 দিন বয়স। তো এই রাজহাঁসের বাচ্চাটা আমরা আবারও সেল করলাম। এটা হচ্ছে যে 24 পিস বাচ্চা এখানে সেল করলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে রাজহাঁসের বাচ্চা সিজনাল বাচ্চা, এটা শুধু শীতের সিজনে, শীতের মৌসুমেই পাওয়া যায়। এটা 12 মাস আপনারা পাবেন না, এটা শুধু একটা সময় পাবেন, সেটা হচ্ছে শীতের সময়, সিজনাল বাচ্চা। আসলে সিজনের সময় সিজনের ফলটা যখন নতুন, কোনো ফল নতুন যখন বাজারে আসে তখন তার দামটা একটু বেশি থাকে। ঠিক তেমনই এই রাজহাঁসটা সিজনাল বাচ্চা, যখন মার্কেটে প্রথম আসে তখন এটার দাম একটু বেশি। যেমন এখন এই দেখেন, আমি স্বয়ং নিজেই বাচ্চাগুলো প্যাকেট করতেছি, অন্য কারোর ভিডিও না। এই যে বাচ্চাগুলো প্যাকেট করে ডেলিভারির জন্য এখন রেডি করতেছি। তো আপনারা যারা রাজহাঁসের বাচ্চা, অরিজিনাল গ্রামের দেশি বাচ্চা নিতে চান, আপনারা গুজবে কান দিয়েন না, সরাসরি আসেন, দেখেন, বোঝেন। আসলে যে জিনিসটা সর্বপ্রথম মার্কেটে আসে সে জিনিসটা একটু দাম বেশি থাকে, পরবর্তীতে দামগুলো কমে যায়। আপনারা অনেকে দাম শুনে বাজে মন্তব্য করেন, অনেক কিছু বলেন। আসলে আপনাদের কাছে একটা বাচ্চা বেশি তো 1000 টাকা ব্যবসা হয় না, সর্বোচ্চ গেলে না 100-150 টাকাই ব্যবসা হলো, তার বেশি তো হবে না। কিন্তু আসলে এরকমভাবে ব্যবসা 100-150 টাকা পিস হয় না, সর্বোচ্চ 50, 20, 100 টাকায় একটা মাল সেল করে ব্যবসা হয়। তার পেছনে শ্রম আছে, অনেক কিছুই আছে, যেহেতু এত কিছু বলবো না। তো আপনারা অনেকেই রেটটা শুনে বাজে কমেন্ট করেন। তো আসলে বাজে কমেন্ট করার কিছুই নাই, যেহেতু এটা প্রথম আসছে বাজারে, এটার একটু দাম বেশি হবে। আস্তে ধীরে যখন অ্যাভেলেবেল হবে তখন এটার দাম আসলেই কমে যাবে, সাশ্রয়ের ভিতরেই আসবে। তো আপনারা যারা রাজহাঁসের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনারা সর্বপ্রথম আমাদেরকে বুকিং দিয়ে রাখতে হবে, যখন আমাদের কাছে বাচ্চাগুলো আসবে আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারবো। যদি আস্থার সহিত আমাদের কাছে বুকিং দিতে পারেন, আমরা আপনাদেরকে বাচ্চা দিতে পারবো গ্যারান্টির সহিত। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন, রাজহাঁস, চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা খামার করার জন্য আপনারা পাবেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট। আপনারা এখানে আসেন, সরাসরি এসে আমাদের কাছে বুকিং দিয়ে যান। যদি আপনারা আমাদেরকে বিশ্বাস না করতে পারেন, আস্থা না রাখতে পারেন আমাদের প্রতি, আপনারা আসেন আমাদের কাছে, এসে আমাদের কাছে বুকিং করেন, তারপরে বাচ্চা নেন, সমস্যা নেই। যে আপনাদের যে এখনই বুকিং করে এখনই নিতে হবে এমন কোনো রিজন নয়। আপনারা পরে নেন, আগে আমাদের কাছে আসেন, আমাদেরকে দেখেন, জানেন, বোঝেন, তারপরে আমাদের থেকে বাচ্চা নেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, আপনারা সরাসরি আসেন। আমার প্রতিষ্ঠান দোকান এর নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর।
তো আমরা খামার করি, এই রাজহাঁসের বাচ্চাটা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে গ্রামের বাচ্চা, এটা আমরা পাইকারি সেল করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা আমরা প্যাকেট করলাম। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।